হসপিটাল রোডের কলারোয়া হাসপাতালের সামনে যে সরকারি জায়গায় যে দোকানগুলো প্রতিষ্ঠিত হচ্ছে, এই সম্পর্কে আপনার মতামত কি?
আসসালামু আলাইকুম। আহ, ধন্যবাদ কলারোয়া নিউজকে। আহ, আমরা যেটা দেখতে পাচ্ছি যে কলারোয়া হাসপাতালের সামনে আহ, যে সকল দোকানপাট ইতিমধ্যে স্থাপিত হয়েছে এবং আহ, কিছু জায়গা ফাঁকা রয়েছে, সেগুলো আস্তে আস্তে দোকানপাট হওয়ার পরিকল্পনা চলছে। আসলে এই বিষয়টা খুব বড় আকার করে ধরারও কিছু নেই, কারণ মানুষ জীবিকার আশায় আহ, চেষ্টা করে যে কোথায় গেলে তার জীবিকাটা আহ, স্থাপন করা যায় এবং আয় রোজগারের ব্যবস্থা করা যায়। যেহেতু হাসপাতালের আহ, আমাদের একটি আহ, নালা আছে বললেই চলে, যে সবসময় আহ, নোংরা পরিবেশে থাকে যেটা। তা মানুষজন যদি সবাই সুন্দরভাবে দোকানদারি করে, এতে আমি খারাপের কিছু বলবো না। তবে আমি চাইবো যে হাসপাতাল কর্তৃপক্ষ কর্তৃপক্ষ হোক অথবা উপজেলা প্রশাসনের কর্তৃক আহ, যদি কোনো ব্যবস্থা নিয়ে এখানে একটি বড় ধরনের মার্কেট করে দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা, যাতে আহ, হাসপাতালের আহ, একটি আয়ের উৎস অথবা হাসপাতাল আহ, মসজিদ আছে একটি, হাসপাতাল মসজিদের উন্নয়নের লক্ষ্যে যদি একটি আয়ের উৎস ব্যবস্থা করে দেওয়া হয়, আমার মনে হয় জিনিসটা অনেক ভালো হবে। তাছাড়া এখানে দখলদারিত্ব বলতে কিছু নাই, আহ, মানুষ আয়ের উৎস হিসাবে দোকান দেওয়ার আহ, প্র- আহ, প্রচেষ্টা চালাচ্ছে। আহ, যদি আহ, হাসপাতাল কর্তৃপক্ষ আহ, কর্তৃপক্ষ এবং আহ, উপজেলা প্রশাসন মনে করে যে এখানে আহ, দোকান কাউকে করতে দেবে না, আহ, সেটা তাদের বিষয়। এখানে জোরপূর্বক কেউ দোকান বসায়নি এবং বসানোর চেষ্টাও করছে না। আহ, সবাই জীবিকা নির্বাহের জন্য যার সেই মতো একটি জায়গা স্থাপন নিয়ে আহ, দোকান দেওয়ার পরিকল্পনা করছে, এটাই। এবং আহ, সাথে সাথে আমি আহ, জায়গাটির আহ, সুব্যবস্থা এবং একটি পরিকল্পনার মাধ্যমে যে এই হাসপাতালের সামনে কোনো মার্কেট অথবা কোনো একটি নির্দিষ্ট কিছু বানানো যায় কিনা, আহ, সাথে সাথে আহ, নোংরা পরিবেশটাকে দূর করা যায় কিনা, আমি সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি।